পশ্চিমবাংলা আগামী 100 বছর, আগামী 100 বছর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকতে পারেন, আগামী 100 বছর পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকতে পারেন, কিন্তু তাহলে আগামী 100 বছর পশ্চিমবাংলায় একটা সরকারি চাকরি ন্যায্যভাবে পাওয়াও যাবে না, আর একটা চাকরি চোর সঠিকভাবে জেলেও যাবে না। আগামী 100 বছর বাংলায় যা চলছে তাই চলবে। সরকারি চাকরি দেখুন, তৃণমূল চুরি করে যাবে, ওদের চুরির বিরুদ্ধে আমরা মিটিং করব, মিছিল করব, আন্দোলন করব, জেলে যাব, মামলা করব, ওদের তো একটা লোক জেলে যাবে, আবার জেল থেকে বেরিয়ে আসবে। এই টম অ্যান্ড জেরির খেলা চলছে 10 বছর ধরে পশ্চিমবাংলায়। কিন্তু প্রশ্ন এইটা নয় যে ওরা চাকরি বিক্রি করে যাবে আর তার বিরুদ্ধে আমরা কটা মিটিং করব, কটা মিছিল করব। প্রশ্ন হচ্ছে এই চাকরি বিক্রির রাজত্ব শেষ হবে কিনা, সঠিকভাবে নিয়োগ পশ্চিমবাংলায় আবার শুরু হবে কিনা। আপনারা জানেন মমতা শুভেন্দুরা কোনোদিন পশ্চিমবাংলা আগামী 100 বছর, আগামী 100 বছর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকতে পারেন, আগামী 100 বছর পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকতে পারেন, কিন্তু তাহলে আগামী 100 বছর পশ্চিমবাংলায় একটা সরকারি চাকরি ন্যায্যভাবে পাওয়াও যাবে না, আর একটা চাকরি চোর সঠিকভাবে জেলেও যাবে না। আগামী 100 বছর বাংলায় যা চলছে তাই চলবে। আমরা এটাকে পাল্টাতে চাই, শুধুমাত্র প্রতিবাদ নয়, আমরা এর বিকল্প চাই। আমরা চাই বাংলার স্কুল থেকে শুরু করে পরিবহন থেকে শুরু করে গ্রুপ ডি থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে স্বচ্ছভাবে নিয়োগ হোক। সেই কাজ আমরা বামপন্থীরা করতে চাই, তার জন্য আমাদের পাশে দাঁড়ান। এবং একদিকে স্বচ্ছভাবে স্কুলে নিয়োগ, সরকারি স্কুলের শিক্ষাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া, এবং তার সঙ্গে আমরা বলছি বেসরকারি স্কুল, প্রাইভেট স্কুল এবং প্রাইভেট হাসপাতাল, নার্সিংহোম, তার চিকিৎসার খরচা। আপনারা দেখছেন আমাদের রাজ্যের এখন অবস্থা, যারা যারা সোনার উপর ব্যবসা করে তারা বোধহয় অত টাকা মুনাফা করে না, যারা শিক্ষার ব্যবসা করে, যারা স্বাস্থ্যের ব্যবসা করে, তারা যে মুনাফা করছে। একজন বাবা মা তার ছেলেকে মেয়েকে একদিকে সরকারি স্কুল লাটে উঠছে, বাবা মা বাধ্য হচ্ছেন বাচ্চাকে প্রাইভেট স্কুলে ভর্তি করতে, ব্যাঙের ছাতার মতো প্রাইভেট স্কুল তৈরি হচ্ছে, প্রাইভেট স্কুলে ছেলে মেয়ে ভর্তি হচ্ছে। আর একটা ছেলেকে মেয়েকে প্রাইভেট স্কুলে ভর্তি করা মানে সেই স্কুলের সেই তার ছেলের তার বাচ্চার মাইনে দিতে গিয়ে, টিউশন ফি দিতে গিয়ে তার বাবা মার জীবনের যাবতীয় শখ আহ্লাদ স্বপ্ন সব চলে যাবে। যার বাড়িতে আগে সপ্তাহে একদিন করে প্রত্যেক রোববার করে মাংস আসতো, তো বাড়িতে মাসে একদিন করে মাংস রান্না হবে। হয়তো বছরে একবার বেড়াতে যেতেন, 3 বছরে একবার বেড়াতে যাবেন। একটা গোটা পরিবার, একটা মধ্যবিত্ত পরিবার পথে বসে যাবে ছেলে মেয়েকে খালি প্রাইভেট স্কুলে পড়াতে গিয়ে, এমন অবস্থা হচ্ছে।